Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার সেই তথাকথিত ছাদ বাগানে। তো আজকে কিন্তু বন্ধুরা আমি চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে, আমার সেই জনপ্রিয় জামরুল গাছের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের জামরুল চাষ করেছেন, কেউ ছাদ বাগানে, কেউ আঙিনা বাগানে, কেউ মাঠ বাগানে। তো বন্ধুরা, তো আমার মনে হয় আমার এই যে জামরুল গাছটি রয়েছে, এই জামরুলের জামরুল খুবই টেস্টি, আমার কাছে তো অবশ্যই সেটি লেগেছে। তো ইতিমধ্যেই আমার জামরুল গাছের ভিডিও আপনারা দেখেছেন, কি পরিমাণে ফুল এসেছিল এবং তাতে কি ধরনের ফলন হয়েছিল। তো এখন এসেছি বন্ধুরা এই জামরুলের কিরম টেস্ট সেটি আপনাদের একটু জানাতে। তো এই জামরুল গাছটিকে আমি ল্যাংচা জামরুল হিসাবেই আমি কিন্তু কিনেছিলাম। এটা মিসাইল জামরুল কিনা আমি বলতে পারবো না, কিন্তু ল্যাংচা জামরুল হিসাবেই আমি কিনেছিলাম, হতে পারে এটি মিসাইল জামরুল। তো বন্ধুরা, এতে যে ফল দেখতে পাচ্ছেন, তো এর কিন্তু এখন খুব বেশি হলে 10 থেকে 15% ফলন রয়েছে। এতে প্রচুর ফলন হয়েছিল এবং হারভেস্ট হয়ে গেছে। তো যে কোনো কারণে হোক আমি সেই ফলন আপনাদেরকে দেখাতে পারিনি সময়ের অভাবে বা অন্য কোনো কারণে। তবে এতে অবশ্যই বেশ কিছু জামরুল ড্রপ হয়েছে। তো জামরুল গাছ এমনই একটি সেন্সিটিভ গাছ যে একে একটু উল্টোপাল্টা পরিচর্যা করলে কিন্তু আপনার জামরুল বিশেষত ফলন্ত অবস্থায় ড্রপ করবে। তো এখন আমার আপনাদের সামনে প্রধান বিষয়বস্তু হলো এই যে জামরুল গাছটা আপনারা কেন চাষ করবেন, অর্থাৎ ল্যাংচা জামরুল আপনারা কেন চাষ করবেন। এটা চাষ করার দুটি উদ্দেশ্য। এটিতে আপনি 6 মাস, মিনিমাম 6 মাস আপনি ফল পাবেন, বছরের 6 মাস ফল পাবেন, যেটা আমি পেয়েছি এবং পাচ্ছি। দেখুন, প্রথমে আমার জানুয়ারি মাস নাগাদ ফুল এসেছিল এবং ফেব্রুয়ারি মাস নাগাদ হারভেস্ট হয়ে গেছে। সেটি অল্প পরিমাণে এসেছিল। এই গাছটিতে হাতে গোনা 30 থেকে 40টির মতো জামরুল হয়েছিল। তো সেটি ফলন কম ছিল এবং সাইজ ছিল প্রায় 2.5 ইঞ্চি প্লাস এবং কালার ছিল একদম ডিপ রেড এবং স্বাদ ছিল অপূর্ব। তো তারপরে যে ফলনটি এলো বা ফুলটি এলো মার্চের প্রথমের দিকে, তো সেই ফুল থেকেই এখন ফলন হয়েছে। তো সেটি প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছিল এবং প্রচুর ফলন হওয়ার জন্য এতে কিন্তু সাইজ কিন্তু ছোট হয়ে গেছে। দেখুন এই যে এইভাবে কিন্তু আমার ফলন হয়েছে এই গাছটিতে। দেখুন এই এখন তো গ্রীষ্মের তীব্র দাবদাহ চলছে, সেই জন্য কিন্তু এই জামরুলগুলির আকার ছোট, প্রায় 1.5 ইঞ্চির মতো। তো এটি যদি বর্ষাতে হয় বা তাহলে কিন্তু এর সাইজ 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চিও হয়ে যেতে পারে। তো এর টেস্ট কিন্তু অসাধারণ। আর একটু দেখুন, আরেকটা জিনিস দেখুন বন্ধুরা, যে দ্বিতীয় লটের ফুল চলে এসেছে এবং ফলন হয়েছে। দেখুন এই থোকাটা দেখুন 5টি রয়েছে, তিনটি, তিনটি, 5টি, এতে আরও ছিল, এই যে খেয়ে নেওয়া হয়েছে। তো তারপরে দেখুন আবারও ফুল আসছে, দেখুন আবারও ফুল আসছে। তাহলে এই দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন, এই এখানে দেখুন, আসুন এখানে দেখুন, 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 দেখুন ফুল আসছে। তাহলে বলা যেতেই পারে এটি আমার জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, তো অলরেডি 4.5 মাস হয়ে গেল। তো তাহলে বলা যেতে পারে এই গাছটিতে আমি 6 মাস কিন্তু ফল পাবো বা পাচ্ছি। তো আপনারাও কিন্তু এই জাতের জামরুল গাছ কিন্তু লাগাতে অবশ্যই পারেন, বা আমি অবশ্যই আপনাদেরকে বলবো অন্য সব গাছ ছেড়ে দিয়ে বা লাগাবেন, অন্য জাতের জামরুল অবশ্যই লাগাবেন, তো এই জামরুলটি অবশ্যই আপনার ছাদ বাগানে বা আঙিনা বাগানে রাখুন। এটি কালার এখনো ডিপ লাল আসে না, তো এটি ম্যাচিউর হতে এখনো 2-3 দিন বাকি আছে, 2-3 দিন পরে খেলে আরো মিষ্টতা এর বাড়বে। তো এইবার দেখুন এদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও যে জামরুলের ফলন কতটা এখনো পর্যন্ত গাছে রয়েছে। এর প্রায় 80% 80 to 85% জামরুল অলরেডি হারভেস্ট হয়ে গেছে। তো তারপরের লটে দেখুন এই মালগুলো কিন্তু আসছে, বা এই জামরুলগুলি দেখুন এখনো ছোট রয়েছে, এগুলি এখনো ছোট রয়েছে, দেখতে পাচ্ছেন। তার মানে এর পরের স্টেজ, তাহলে ফার্স্ট স্টেজ হয়ে গেছে, এটা সেকেন্ড স্টেজ, এটা থার্ড স্টেজ, এটা কুড়ি আসছে এখনো পর্যন্ত, এটা ফোর্থ স্টেজ 4.5 মাসের মধ্যে। তো এর পরে যদি ফুল আসে তাহলে সেটিকে আপনি তাহলে first, second, third, fourth stage, এরপরে যদি আসে সেটা হবে ফিফথ স্টেজ, আসতেও পারে নাও পারে, কিন্তু 6 মাস এতে কনফার্ম আপনি কিন্তু ফল অবশ্যই পাবেন। তো এইবার প্রশ্ন হলো এই জামরুলটি টেস্ট কীরকম। তো বন্ধুরা, শীতের যে ফল খেয়েছি তাতেও ভীষণ ভীষণ টেস্ট, এবং এই গ্রীষ্মের মরশুমে যেটা খেয়েছি তাতেও টেস্টের কোনো হেরফের আমি পেলাম না। টেস্ট বলতে এখানে বোঝাচ্ছি বন্ধুরা, জামরুলটি মিষ্টতা যথেষ্ট বেশি এবং সুস্বাদু তো অবশ্যই। তো এইবার আপনাদেরকে একটি ফল কিন্তু আমি খেয়ে দেখাবো। তাহলে একটি ম্যাচিওর ফল আমি কিন্তু তুলবো। তো এখান থেকে এই ফলটি এখানে একটি রয়েছে আড়ালে, তাহলে এটাই তোলা যাক। দেখুন দেখুন দেখুন, এই ফলটি দেখুন, এই ফলটি প্রায় 1.5 ইঞ্চির ওপর, 1.5 ইঞ্চির ওপরের সাইজ। তো এটি আমি কেটে আপনাদেরকে দেখাবো এবং তার স্বাদ গ্রহণ করে অবশ্যই বলবো সত্যি জামরুল ভালো না খারাপ। এইভাবে দেখুন, দেখুন, একদম কোনো বীজ বলে কিছুই নেই, এত মিষ্টি যে পিঁপড়ে লেগে গেছে, বীজ বলে কিছুই নেই, বীজ কিছুই নেই। এটা কি বীজ? না, বীজ নয় এটা। দেখুন এখানে কত টাইট, কত টাইট। এইবার এটিকে খাবো। আমার মুখ দেখে বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা তৃপ্তি আমি জামরুলটা খেয়ে পাচ্ছি। তো আমার মনে হয় আমার ছোটবেলায় যেসব জামরুল খেয়েছি, সাদা জামরুল, সবুজ জামরুল, তাকে অনেক পিছনে ফেলে দিয়ে কিন্তু এগিয়ে গেছে। তাহলে খুবই মিষ্টতা জামরুলটির, এবং এটির সাইজ কিন্তু আবারও বলছি, যদি বৃষ্টি পড়ে সাইজ আরও বাড়বে এবং আকারে অনেক বড় হবে এবং ওয়েটে অনেক বেশি হবে। তাহলে বন্ধুরা এই অবস্থায় আমার যখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ স্টেজের ফুল আসছে, এই জামরুলটিতে কি পরিচর্যা করব। তো পরিচর্যা বলতে এতে বিশেষ কিছু দেওয়া যাবে না। খুব বেশি হলে বন্ধুরা এতে 0050 NPK 0050 অল্প পরিমাণে দেওয়া যেতে পারে, কোনো নাইট্রোজেন ঘটিত খাবার দেয়া যাবে না, তাহলে কিন্তু ওই ফুলগুলি ড্রপ করে যাবে, সঙ্গে সঙ্গে এই ফলগুলো ড্রপ করে যেতে পারে। তাই বন্ধুরা এতে প্রতিদিন কিন্তু জল দিয়ে যেতে হবে। আপনারাও আপনাদের জামরুল গাছে কিছু হোক আর না হোক জলটা নিয়মিত মেনটেন করে যাবেন, নাহলে কিন্তু অনেক সমস্যা চলে আসবে। তা বন্ধুরা তাহলে দেখলেন আমার এই ভিডিও, তো এ থেকে আমি বলতে পারি অবশ্যই আমার এই জামরুল গাছটি লাগাবেন। হ্যাঁ বন্ধুরা, তার আগে বলে দিই, এই যে আমার একটা ডাল ভাঙা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডালটা ভেঙে গিয়েছে ঝড়ে। এই যে সবেদা গাছটি রয়েছে একদম ড্রাম সমেত, এত জোর ঝড় হয়েছিল যে ড্রাম সমেত কিন্তু এই গাছের মধ্যে পড়ে গিয়েছিল, গিয়ে এটা ভেঙে গিয়েছে। তো তাহলে আপনারা অবশ্যই একটি ল্যাংচা জামরুল বাড়িতে ছাদ বাগানে বা আঙিনা বাগানে বা মাঠ বাগানে অবশ্যই লাগান, দেখবেন আপনার বাড়ির প্রয়োজন তো মিটেই যাবে এবং আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের অবশ্যই আপনি খাওয়াতে পারবেন। তাহলে যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি কাইন্ডলি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।